এটা পরম্পরা ভাই, অনেক দিন ধরে করি, হ্যাঁ, আজ থেকে না, এটা বহুদিন ধরে চলছে। আর এটা আমার মনে হয় শয়ে শয়ে বছর ধরে এই পুজোটা হয়। এখন সোশ্যাল মিডিয়া যুগ হয়ে গেছে, অনেক প্রচার হয়ে গেছে না। একটা সময় ছিল কোনো মিডিয়া নেই, কোনো এ নেই, সে নিয়ে কোনো গুরুত্ব ছিল না। আমার যখন থেকে হোশ আছে তখন থেকে আমরা এই
এই সকালবেলা দাদা, একটা প্রশ্ন উঠে আছে, গতকাল এসআইআর লাগু হয়েছে বাংলায় নির্দেশিকা, এবং একাধিক তৃণমূল রাজনৈতিক নেতাদের কথা বলছে এসআইআর যাতে কোনো নাম বাতিল না হয়।
আচ্ছা, এসআইআর তো নাম বাতিল করার জন্য ব্যাপার নেই। এসআইআর এ যারা ইলিগাল ভোটার আছে, যারা মারা গেছে, যারা তিনটে নাম আছে, যারা পাকিস্তানের নাগরিক, যারা বাংলাদেশের নাগরিক, তাজা বলুন তো, কাবুলিওয়ালা যারা কাজাকিস্তান থেকে এসছে তাদের ভোটার লিস্টে নাম থাকবে কেন? বাংলাদেশে ভোটার লিস্টে যার নাম আছে তাহলে এখানে নাম থাকবে কেন? এখনো তাদের বাংলাদেশে ভোটার লিস্টে নাম আছে। ভারতবর্ষের election commission Bangladesh election commission থেকে সব তথ্য নিয়ে এসছে কি ওখানে বাংলাদেশে এদের নাম আছে। তা তাদের নাম বাদ যদি দেয় তাহলে বৈধ ভোটার কোথা থেকে হলো? এইসব একটা নাটক। মমতা ব্যানার্জি দেখেন না, এই গুজরাটের লোকের নাম আছে, এই মহারাষ্ট্রের লোকের নাম আছে, এই বলে বাজার গরম করলো। আমি তখনও বলেছিলাম কে বুমেরাং হবে মমতা ব্যানার্জি। আজকে সেই মমতা ব্যানার্জি আজকে বুঝতে পেরেছেন যে ইললিগাল ভোটারকে বাঁচাতে পারবেন না, রোহিঙ্গা, জেহাদি, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমানকে বাঁচাতে পারবেন না। এখনো নানা রকম গল্প করবে।
দাদা, আপনি এর আগে পাকিস্তানি সরাসরি তা অভিযোগ করেছিলেন এবং ধরিয়েও দিয়েছিলেন। আপনার অনুমান কি আছে ব্যারাকপুর শিল্প?
দেখুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় 400-র উপরে পাকিস্তানি আছে।
পাকিস্তান?
পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে যারা ভোটার। ওই নওশাদ আর রাজা, শেখ রাজা, এরা সব করিয়ে রেখে দিয়েছে। শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে এসছে, আর একটা আছে কাউন্সিলর, সে নিজে বাংলাদেশ, সব আমাদের কাছে তথ্য আছে, নিজে বাংলাদেশ থেকে এসছে। ও একবার চুরি না ডাকাতি করেছিল, তখন সালিসি হয়েছিল, সেই সময় লিখিত আছে কেউ বাংলাদেশি আছে। আরেকটা কাউন্সিলর আছে ওখানে, শেখ রাজা আর ও আরেকটা কাউন্সিলর নামটা ভুলে, তার লিখিত আছে আমার সবটা ইলেকশন কমিশনকে আমরা দেবো।
বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে শাসক দলের তরফ থেকে, বিএলও যারা কাজ করছে।
মমতা ব্যানার্জি হুমকি থেকে যদি মানুষ ভয় পায় তাহলে বাংলায় আর মানুষ থাকবে না, মানুষ শুধু জিহাদিরাই বেঁচে যাবে। যেভাবে মমতা ব্যানার্জি ইনশাআল্লাহ, খুদা হাফিজ আর হিন্দু ধর্ম গন্দা ধর্ম, হিজাব পরে নামাজ পড়া, তাতে তো বাংলা, পশ্চিম বাংলা এক্সটেন্ডেড বাংলাদেশ উনি করে দিয়েছে। বাংলাদেশে তো পশ্চিম বাংলা তো বাংলা ভারতবর্ষের মধ্যে নেই উনার হিসাবে। উনি এখানকার প্রধানমন্ত্রী, উনি এখানকার রাষ্ট্রপতি, উনি এখানকার পুলিশ মন্ত্রী, উনি এখানকার স্বাস্থ্যমন্ত্রী, সবটাই ফেল।